আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাধ্যমে যদি আপনি সৌদি আরবে কাজ না নিতে পারেন, তাহলে সৌদি আরবের ভিতরে আপনি কোথাও কারো মাধ্যমে কাজ নিতে পারবেন না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি একেবারে ফ্রিতে কাজে লাগানোর। অনেক সময় 100 টাকা 200 টাকার বিনিময়ে আমরা কাজে লাগাই। এখন যদি 100 টাকা 200 টাকা একটা দালালকে না দিয়ে আপনি কাজ না নিতে পারেন, তাহলে ভাই কিছুই করার নেই। কারণ আমরা চেষ্টা করি যে মাসে অন্তত দুইজন মানুষকে একেবারে ফ্রিতে আমাদের থাকার দায়িত্ব, আমাদের খানার দায়িত্ব, আমাদের পকেটের টাকা দিয়ে হলেও আমরা কাজে লাগাই দিই। একেবারে সর্বনিম্ন দুইজন ব্যক্তিকে আমরা একেবারে ফ্রিতে কাজে লাগাই দিই। তো এই প্রসেসে যদি আমাদের মাধ্যমে আপনি সৌদি আরবে কাজ না নিতে পারেন, তাহলে হয়তোবা অন্য কারো মাধ্যমে আপনি কাজ পাবেন না, আপনার কাজ করার কোনো মন মানসিকতা নেই। আজকে আপনাদেরকে দুটি কাজের অফার দিব। একটাতে আপনার ইকামার মেয়াদ থাকলেও চলবে, না থাকলেও চলবে, হুরুপ থাকলেও চলবে, খুরুস থাকলেও চলবে, যে কোনো প্রবলেম থাকুক আপনি কাজটি করতে পারবেন। এবং আরেকটাতে কিছু জটিল কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশন মেনে আপনি কাজটি নিতে পারবেন। তো যাদের কাজের প্রয়োজন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভাই শেয়ার করতে তো আপনাদের কষ্ট হয় না, জাস্ট একটা ক্লিক করবেন, শেয়ার করতে পারবেন। কারণ এই শেয়ারটা আপনার মতো হাজার হাজার প্রবাসী ভাইয়ের উপকারে আসবে। কারণ অন্য একজন প্রবাসী ভাই বেকার আছে, তার চোখের সামনে যাবে, সে হয়তোবা আপনার মাধ্যমে এই কাজটি পেতে পারে। তাই দয়া করে শেয়ার করে দিবেন। নাম্বার ওয়ান যে কাজের কথা বলবো সেটা হচ্ছে সমোসা বানানোর কাজ। সমোসার যে ফ্যাক্টরি আছে না, সেই সমোসার ফ্যাক্টরিতে সমোসা বানানোর কাজ। এখানে ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে নিজের, স্যালারি হবে 1400 রিয়াল। যদি কাজের চাপ বেশি থাকে তাহলে আপনাকে আরও 100 টাকা মদিরে বেশি দিবে খুশি হয়ে, অর্থাৎ 1500 রিয়াল দিবে আপনাকে স্যালারি। তবে তাদের রুলস অনুসারে স্যালারি হচ্ছে 1400 রিয়াল, অনেক সময় খুশি হয়ে 100 টাকা বেশি দিবে, তো ধরে নেবেন আপনার বেতন 1400 রিয়াল। ওকে, এটা হচ্ছে সমোসা ফ্যাক্টরিতে। আমাদের হাইল সিটিতে আপনি আসবেন, আমি নিজে নিয়ে গিয়ে আপনাকে কাজে লাগিয়ে দিব। এখানে জাস্ট এই কাজের বিনিময়ে 200 টাকা দিতে হবে। এটা যার মাধ্যমে আমরা লাগাবো তাকে 200 টাকা দিতে হয়। যদি কারো কাছে 200 রিয়াল থাকে এবং কালকের ভিতরে আমার সাথে দেখা করতে পারবেন হাইল সিটিতে, তাদের জন্য শুধুমাত্র এই কাজ। ওকে, এবং নাম্বার 2 হচ্ছে মার্কেট ক্লিনার। কাজটা অনেক সুন্দর, কিন্তু এখানে জটিল একটা কন্ডিশন রয়েছে। মার্কেট ক্লিনারের কাজ, নাম্বার 1 কন্ডিশন, আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। এখানে 10 ঘন্টা ডিউটি, থাকা দেবে কোম্পানি, খানা হচ্ছে নিজের, স্যালারি হচ্ছে 1500 রিয়াল। কিন্তু সবচাইতে জটিল কন্ডিশন হচ্ছে একই কফিলের 10 থেকে 20 জন লোক লাগবে, একই কফিলের।
যদি আপনাদের ভিতরে এমন কেউ আছেন যে যারা সাপ্লায়ার হিসেবে লোকজন নিয়ে আসেন বাংলাদেশ থেকে, এখন আপনার একই শরিকার বা একই কফিলের একসাথে 20 জন বা 15 জন বা 10 জন লোক আছে, তাহলে তারা আমাকে এই লোকগুলো দিতে পারেন। মক্কার ভিতরে কাজ, মার্কেট ক্লিনার, মক্কা এবং জেদ্দা দুই সিটিতেই কাজ হবে। মার্কেট ক্লিনার, একই কফিলের লোক লাগবে এবং প্রত্যেকের ইকামার মেয়াদ থাকতে হবে। তো এই হচ্ছে দুইটা কাজ। এবং পরিশেষে আমি আরও একটা কথা বলে যাই, যদি কেউ আমাদের মাধ্যমে কাজ নিতে চান, এরকম হতে পারে যে আমরা 5 জনের মতো লোক একসাথে নিয়ে আসব, আমাদের দায়িত্বে আপনি থাকবেন, আমাদের দায়িত্বে খাবেন, আমরা আপনাকে কাজে লাগিয়ে দিব, আমাদেরকে 10 থেকে 15 দিন টাইম দিবেন। তো এটার বিনিময়ে আপনার থাকা এবং খানার খরচটা আমাদেরকে দিতে হবে। আর যে জায়গাতে আমরা কাজে লাগাবো সেখানে হয়তোবা 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা এরকম লাগতে পারে। তো ওই টাকাটাও আপনাকে অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে আসতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে কয় টাকা লাগবে, কোন কোন খাতে কি খরচ যাবে, কাকে দিতে হবে, সব কিছু বলে দিই। এরপর যদি আপনাদের পছন্দ হয় welcome, না হলে welcome, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কারণ আমি চেষ্টা করতেছি অসহায় সাধারণ প্রবাসীদেরকে, সবাইকে তো আর একসাথে উপকার করতে পারবো না, 10 জনের ভিতরে 2 জনকে উপকার করলাম, 8 জনের দেখা গেল 200-300 টাকা নিয়ে তারপর উপকার করলাম, কিন্তু কাজ দিয়ে উপকার করতেছি। এখন এতেও যদি কারো জ্বলে তাহলে আমার কিছু করার নাই, আপনাদের জ্বললে আমার কিছু করার নাই। এখন অনেকে এটাকে খারাপভাবে দেখে, অনেকে অনেক ধরনের কথা বলে, কিচ্ছু করার নাই। আমি চেষ্টা করতেছি যে আমি তো একা সবাইকে পারবো না, যতটুকু পারবো তার ভিতরে সাধ্যের ভিতরে আপনাদের হেল্প করার। ওকে, ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তৌফিক এলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।